আসসালামু আলাইকুম, IT skill বিডির পক্ষ থেকে আমি মোহাম্মদ সাকিব হোসেন আপনাকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি জানাবো হচ্ছে পাসপোর্ট রিনিউ করার জন্য আপনার কি কি প্রয়োজন হতে পারে এবং আপনি কি কি প্রসেসগুলো ফলো করবেন এবং কিভাবে আপনি পাসপোর্টটা রিইস্যু করবেন সে বিষয়ে। তো জানিয়ে দিতে চাই যে পাসপোর্ট রিনিউ করতে আপনার কি কি প্রয়োজন হবে। আচ্ছা, পাসপোর্ট রিনিউ করার জন্য নানা ধরনের কারণ হয়ে থাকে। সর্বপ্রথম হচ্ছে আপনার যদি পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে থাকে কিংবা আপনার মানে যদি তথ্য সংশোধন করার প্রয়োজন হয় কিংবা যাই করার জন্য আপনি পাসপোর্ট রিনিউ করেন না কেন, আপনার পুরাতন পাসপোর্টের একটি কপি প্রয়োজন হবে। অর্থাৎ আপনার যে আগের পাসপোর্টটি রয়েছে সেটির একটি কপি প্রয়োজন হবে আপনার রিনিউ করার জন্য। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার পাসপোর্টটা যদি হারিয়ে যায়, অর্থাৎ আপনার পাসপোর্টটি আপনি দাবি করছেন যে আপনার পাসপোর্টটি হারিয়ে গিয়েছে এবং আপনার পাসপোর্টটি পুনরায় রিনিউ করার প্রয়োজন, তাহলে সর্বপ্রথম আপনাকে হারিয়ে যাওয়া মর্মে আপনার নিকটস্থ থানায় একটি সাধারণ ডায়েরি অর্থাৎ জিডি করার প্রয়োজন হবে। সর্বপ্রথম আপনি থানায় গিয়ে একটি জিডি করবেন এবং জিডির কপিটি নিয়ে আপনি পাসপোর্টের রিইস্যুর জন্য আবেদন করবেন। আচ্ছা, জিডি করার ক্ষেত্রে হচ্ছে আপনার যে কোনো অনলাইনের মাধ্যমে যে কোনো ভাবে আপনি যে কোনো কম্পিউটারের দোকান থেকে আপনি জিডি করতে পারবেন। জিডি করার পর জিডির যেই হার্ড কপিটি রয়েছে সেটি নিয়ে আপনি পাসপোর্টের ওয়েবসাইটে রিনিউর জন্য আবেদন করবেন। সেক্ষেত্রে আপনার পুরাতন পাসপোর্টের একটি কপিও প্রয়োজন হবে। আচ্ছা, যদি আপনার কাছে কোনো তথ্যই না থাকে, আপনার কাছে দেখা গেল যে আপনি পাসপোর্ট করেছেন কিন্তু আপনার কাছে পাসপোর্টের কোনো কপি নেই কিংবা পাসপোর্টের কোনো ছবি নেই কিংবা কোনো প্রকার কোনো তথ্য আপনার পাসপোর্টের নেই আপনার কাছে, আপনার পাসপোর্টটি হারিয়ে গিয়েছে, তাহলে আপনার করণীয় কী হবে? তাহলে আপনি যেটি দিয়ে আপনার পাসপোর্টটি করেছিলেন, অর্থাৎ জন্ম নিবন্ধন কিংবা জাতীয় পরিচয়পত্র, সেটি নিয়ে আপনার আঞ্চলিক পাসপোর্ট অফিসে গিয়ে আপনার পাসপোর্টের একটি তথ্য সংগ্রহ করতে হবে অফিস থেকে, যে আমার পাসপোর্টটি হারিয়ে গিয়েছে, আমার পাসপোর্টটি জাতীয় পরিচয় পত্রের মাধ্যমে করা ছিল কিংবা জন্ম নিবন্ধনের মাধ্যমে করা ছিল, এটি দিয়ে আমার পাসপোর্টের তথ্যটি একটু প্রিন্ট আউট করে দিন। তো ওনারা আপনাকে আপনার পাসপোর্টের পুরাতন পাসপোর্টের তথ্য একটি প্রিন্ট কপি দিবে এবং সেই প্রিন্ট কপিটি নিয়েই আপনাকে আপনার থানায় একটি হারানো মর্মে জিডি করতে হবে। ঠিক আছে, সেই কপিটি দিয়েই জিডি করতে হবে এবং জিডি করার পর আপনার অফিস থেকে যেই পেপারটি আপনি পাবেন সেটি দিয়ে এবং জিডির কপি দিয়ে আপনাকে পুনরায় নতুন পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। আচ্ছা, চলুন এবার দেখা যাক আপনার পাসপোর্ট যদি সংশোধন করতে হয়, দেখা গেল যে আপনার পাসপোর্টের নামের বানান ভুল কিংবা পিতামাতার নামের বানান ভুল বা যে কোনো তথ্য যদি আপনার ভুল হয়ে থাকে সেটি সংশোধন করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনি সংশোধন করার জন্য আপনার যে সংশোধিত তথ্য রয়েছে, অর্থাৎ এনআইডি কার্ড কিংবা জন্ম নিবন্ধন যে ধরনের তথ্য আপনার কাছে রয়েছে, সেই তথ্যটি দিয়ে আপনি পুনরায় পাসপোর্টটি রিনিউ করার জন্য আবেদন করবেন। সেক্ষেত্রে আপনার সংশোধিত তথ্য লাগবে, অর্থাৎ আপনি কিসের ভিত্তিতে আপনার পাসপোর্টটি সংশোধন করতে যাচ্ছেন সেই তথ্যটি আপনাকে দিতে হবে। যদি আপনার এনআইডির মাধ্যমে করতে চান তাহলে এনআইডিতে আপনার তথ্যটি সংশোধিত হয়ে যাওয়ার পর তারপরে আপনি পাসপোর্টের রিনিউর জন্য আবেদন করবেন। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে আপনার যদি ভুল হয়ে থাকে পাসপোর্টের যে কোনো বিষয়, তাহলে আপনি যে তথ্য সঠিক রয়েছে সেই তথ্যটির ভিত্তিতে আপনি আবেদন করবেন। আচ্ছা, 5 নম্বরে যদি হচ্ছে জন্ম নিবন্ধন দিয়ে যদি করা থাকে তাহলে করণীয় কি? আপনার পাসপোর্টটি আপনি অনেক আগে করেছেন, যেটি জন্ম নিবন্ধন দিয়ে করা ছিল কিংবা রিসেন্টলি করে থাকেন, জন্ম নিবন্ধন দিয়ে যদি করা থাকে তাহলে আপনি সেটি চাচ্ছেন জাতীয় পরিচয়পত্র অনুযায়ী করতে, আপনার জন্ম নিবন্ধনে হয়তো বা বলছিল কিংবা কোনো কারণে আপনি এখন জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে করতে চাচ্ছেন, তাহলে আপনাকে একইভাবে এনআইডিটি শো করিয়ে এনআইডির ভিত্তিতে আপনাকে পুনরায় পাসপোর্ট রিনিউর জন্য আবেদন করতে হবে। হ্যাঁ, আচ্ছা, 6 নম্বরে হচ্ছে আপনার পাসপোর্টের মেয়াদ যদি শেষ হয়ে গিয়ে থাকে, অর্থাৎ আপনি চাচ্ছেন যে আপনার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গিয়েছে, আপনি পুনরায় একটি পাসপোর্ট করতে চাচ্ছেন, তাহলে আপনার আগের যেই পাসপোর্ট রয়েছে সেই কপিটি সংগ্রহ করে আপনার পাসপোর্টের আবেদন করতে হবে, রিনিউর জন্য আবেদন করতে হবে। এক্ষেত্রে অনেকে জিজ্ঞাসা করে থাকেন যে আমার পাসপোর্টের মেয়াদ আরও 6 মাস রয়েছে কিংবা 3 মাস রয়েছে, 2 মাস রয়েছে, তাহলে আমি কি রিনিউ করতে পারবো? হ্যাঁ, আপনি অবশ্যই রিনিউ করতে পারবেন। বেস্ট ওয়ে হচ্ছে আপনার পাসপোর্টের মেয়াদ শেষ হবার পূর্বেই, অর্থাৎ 6 মাসের ভিতরে, দেখা গেল আপনার পাসপোর্টের মেয়াদ এখনও 6 মাস আছে, ওই অবস্থায় ওই সময়টাতেই হচ্ছে আপনার পাসপোর্ট রিনিউ করার বেস্ট সময়, অর্থাৎ 6 মাস মেয়াদ থাকা অবস্থায় আপনি পাসপোর্ট রিনিউ করবেন। কেননা আপনি যখন ভিসার জন্য আবেদন করবেন, নানা দেশে ট্রাভেল করার জন্য আপনি যখন ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন, তখন কিন্তু আপনার পাসপোর্টের মেয়াদ যদি 6 মাসের কম হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে সেই দেশ ভিসা দিবে না, যার জন্য আপনার পাসপোর্ট 6 মাসের পূর্বেই হচ্ছে রিনিউ করার বেস্ট সময়। তাহলে আর আপনার পাসপোর্টের মেয়াদ যদি সম্পূর্ণরূপে শেষ হয়ে যায়, দেখা গেল যে আপনার পাসপোর্টের মেয়াদ কয়েক বছর কিংবা কয়েক মাস হয়েছে যে শেষ হয়েছে, তাহলেও আপনি একইভাবে পাসপোর্টটি রিনিউর জন্য আবেদন করবেন। অর্থাৎ আপনার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেলেও আপনার কোনো ভয় কিংবা সংশয়ের কোনো কারণ নেই, কারণ আপনি যে কোনো সময় আপনার পাসপোর্টটি পুরাতন পাসপোর্টের তথ্য দিয়ে আপনি রিনিউর জন্য আবেদন করতে পারবেন। আচ্ছা, এবার সর্বসাকুল্যে বিষয় হচ্ছে পাসপোর্ট রিনিউ করার জন্য আহামরি কিংবা আলাদা কোনো এক্সট্রা কাজের প্রয়োজন নেই। পাসপোর্ট নতুনভাবে আবেদন করার যে নিয়ম এবং রিনিউ করারও কিন্তু সেই একই নিয়ম অনুসরণ করা হয়। সেক্ষেত্রে শুধু তফাৎটা হলো আপনার পুরাতন পাসপোর্টের একটি কপি প্রয়োজন হবে এবং আপনি যখন আবেদন করবেন তখন কিন্তু আবেদন ফর্ম পূরণের সময় আপনার কাছে একটি পর্যায়ে যেয়ে জিজ্ঞাসা করা হবে যে আপনার কি পুরাতন কোনো পাসপোর্ট রয়েছে। আপনি সেখানে হ্যাঁ টিক মার্ক দিয়ে আপনি আপনার পুরাতন পাসপোর্টের নাম্বারটি দিলেই আপনার পুরাতন পাসপোর্টের তথ্যটি চলে আসবে এবং সে অনুযায়ী হচ্ছে আপনি আবেদন করবেন। অর্থাৎ আপনার পাসপোর্টের সংশোধন হোক কিংবা মেয়াদ শেষ হোক কিংবা যে কোনো কারণেই আপনি রিইস্যু করতে চান না কেন, আপনি অবশ্যই তা করতে পারবেন। তবে আবেদনের সময় শুধুমাত্র অল্প একটু তফাৎ রয়েছে, আপনার পুরাতন পাসপোর্ট রয়েছে কিনা সেটিতে টিকমার্ক দিয়ে আপনাকে বাকি ফর্মের অনুযায়ী আপনাকে পূরণ করতে হবে এবং একইভাবে আপনাকে পাসপোর্টের রিনিউর জন্য আবেদন করতে হবে। তো পাসপোর্ট রিনিউ করার জন্য যেই প্রসেস কিংবা আবেদনের যে প্রসেস সেটি, অর্থাৎ নতুন পাসপোর্ট করার জন্য যে প্রসেস সেটি আমার একটি ভিডিও রয়েছে, সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করা রয়েছে। সেই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন, আমি আবার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। সম্পূর্ণ A to Z পাসপোর্ট নিয়ে আলোচনা করা রয়েছে, সেক্ষেত্রে আপনারা সেই ভিডিওটা দেখলেই কিন্তু একইভাবে পাসপোর্টটা রিনিউ করতে পারবেন। সেই পাসপোর্টের ভিডিওটি হচ্ছে নতুন পাসপোর্ট করার উদ্দেশ্যে, আর আপনারা করবেন হচ্ছে রিনিউ। তবে রিনিউরও কিন্তু একই প্রসেস, একইভাবে আপনি আবেদন করতে পারবেন, শুধুমাত্র পুরাতন পাসপোর্টের তথ্যটি আপনাকে সাবমিট দিতে হবে। তো আরও একটি বিষয় জানিয়ে দিতে চাই, আপনারা কখনোই পাসপোর্ট রিনিউ করেন কিংবা নতুন পাসপোর্ট করেন, যাই করেন না কেন, আপনার পাসপোর্টের ফিসটা কিন্তু আপনি অবশ্যই অফলাইনে জমা করবেন, অনলাইনে কখনোই জমা করবেন না। হ্যাঁ, এসব বিষয়ে আমার বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে, সেটি আপনারা দেখে আসতে পারেন। আচ্ছা, এই হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।